আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে অ্যান্ড আর্টেক্স। আমাদের দোকানের লোকেশনটা এখানে দেওয়া আছে। তো আজকে আপনাদেরকে কিছু গরমের আরামদায়ক বাটিক প্রোডাক্ট দেখাবো। আজকে আপনাদেরকে কিছু গরমের আরামদায়ক কিছু প্রোডাক্ট দেখাবো বাটিকের মধ্যে। দেখেন এগুলো, এটা কিন্তু পুরো জামাটার মধ্যে চিকেন কাজ করা হবে, পুরো জামাটার মধ্যে চিকেন কাজ করা হবে এগুলো। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত মোটা হোক ইনশাল্লাহ হয়েও কাপড় আরও থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু হাতার কাপড়, দুইটা হাতা হবে এবং এগুলো প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস স্যালোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজ, স্যালোয়ারগুলো পাক্কা আড়াই গজ হবে এবং আশি আশি সুতা হবে। দেখেন এগুলো স্যালোয়ারের কাপড়গুলো এতটাই এতটাই ভালো একটা কাপড়। এবং ওড়নাটা দেখাই দিচ্ছে, এগুলো ওড়না কিন্তু প্রত্যেকটার পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে এবং ওড়নাটার মধ্যে কিন্তু টার্সেল করা আছে। দেখেন ওড়নাটার মধ্যে টার্সেল করা আছে, পুরো মার্কেট চ্যালেঞ্জ। এই গরমের আরামদায়ক কাপড় বাটিক প্রোডাক্ট, পুরো মার্কেট চ্যালেঞ্জ আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অর্গেন্ডি বেক্সি বয়েলের বাটিক এবং সম্পূর্ণ চিকেন কাজ করা হবে, সম্পূর্ণ চিকেন কাজ করা। এই যে দেখেন, এখন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এখন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হলো আপনার, এটা হলো আপনার সম্পূর্ণ সম্পূর্ণ সিকুয়েন্স ওয়ার্ক করা হবে। দেখেন সম্পূর্ণ সিকুয়েন্স ওয়ার্ক করা হবে। এটা কিন্তু কাপড়টা কিন্তু অরিজিনালি বেক্সি বয়েল, মানে বেক্সি কাপড়ের মধ্যে। আসলে আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি, আমরা হলো কাপড় দিয়ে দিই, মন মতো ডিজাইন আমরা তৈরি করে নিই। এখন আমি এটা স্যালোয়ারটা দেখাবো, ওড়নাটা দেখাবো এবং হাতার কাপড়টা দেখাবো। এগুলো প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা ড্রেস ফোর পিস হবে এবং এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। স্যালোয়ারগুলো দেখেন পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ স্যালোয়ার হবে এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন অনেকেই আমাদেরকে বাটিকের জন্য নক করতেছেন, তো আমাদের বাটিকের কালেকশন মাঝে ছিল না, শেষ হয়ে গেছিলো, তাই আসতে একটু লেট হয়েছে, তাই আসতে একটু লেট হয়েছে। এবং ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন এবং ওড়নাটার মধ্যে টার্সেল করা হবে। এই যে দেখেন এখানে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট এখানে রাখা আছে, যাদের লাগবে আরও ডিজাইন আপনারা দেখে ভিডিও কলের মাধ্যমে ডিজাইন দেখে কালার দেখে নিতে পারবেন। দেখেন আসলে কি আমাদের এখানে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট, তো যাদের লাগবে এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।